এটা বিশ্বের এমন এক পাখি যা হত্যা করতে পারে মানুষকেও। সাধারণত পাখি মানুষকে দেখে ভয় পায়, আর খুব কমই পাখি রয়েছে যেগুলোকে কিনা মানুষ ভয় পায়। আর সেই তালিকার মধ্যে এই পাখিটা অন্যতম। নাম ক্যাসোওয়ারি, যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখি নামেও পরিচিত। পাখিটি অস্ট্রেলিয়া ও পাপুয়া নিউগিনির গ্রীষ্মমন্ডলীয় রেইন ফরেস্টে বসবাস করে। বিপজ্জনক এই পাখিটি দেখতে উজ্জ্বল নীল মুখ ও গলা বিশিষ্ট এবং শিরোনস্ত্রের মতো মাথার গঠন ও খুরের মতো ধারালো নখের কারণে এটা একই সঙ্গে সুন্দর ও একই সঙ্গে বিপজ্জনক। এই প্রজাতির পাখির ওজন প্রায় তিনশো দশ কেজিরও বেশি ও লম্বায় হয় মানুষের সমান। পাপুয়া নিউগিনির বন্য অঞ্চলে এই পাখিটাকে নিয়ে প্রায় পাঁচ বছর ধরে গবেষণা করা অ্যান্ড্রু ম্যাক সিএনএন জানিয়েছে যে এই পাখিটির কিছু প্রজাতি আদিম প্রজাতির রয়েছে, যারা দেখতে কিনা জীবন্ত ডাইনোসরের মতো। মূলত ক্যাসিওয়ারিস পাখিগুলো ভীতু বা খুব বেশি হিংস্র নয় এবং মানুষকে খুব কম আক্রমণ করে। তবে বিরক্ত বা রাগান্বিত হয়ে গেলে এরা হিংস্র এবং বিপজ্জনক হয়ে ওঠে, আর সেই সময় তারা একজন মানুষকেও মেরে ফেলতে সক্ষম। যদিও এই পাখিগুলো উড়তে পারে না, তবে তাদের শক্ত পায়ের কারণে তারা দ্রুত নড়াচড়া করতে পারে, হয় সেটা স্থল অথবা পানি। আবার জানলেই অবাক হবেন, এই পাখিটা আবার অনেক ভালো সাঁতারুও। রেইন ফরেস্টে পাখিটা ঘন্টায় প্রায় একত্রিশ মাইল বেগে দৌড়াতেও দেখা গিয়েছে। এই পাখিটির প্রজাতিগুলো বাতাসে সাত ফিট উঁচু লাফ দিতে পারে এবং তাদের ধারালো নখ ব্যবহার করে মানুষসহ যে কোনো প্রাণীকে আহত ও ফুটো করে দিতে সক্ষম। যদিও এই পাখিগুলো দেখতে বিশাল এবং ভয়ঙ্কর, তবুও ক্যাসিওয়ারির কারণে মানুষের মৃত্যুর চেয়ে ক্যাসোয়ারির মৃত্যু অনেক বেশি হয় বলে জানিয়েছে community forest control and cassowary কনজারভেশনের প্রতিষ্ঠাতা পিটার রাউলস। মানে এখানেও আমরাই জিতে গেছি। এই পাখির হাতে মানুষের মৃত্যু চেয়ে মানুষের হাতে এই পাখির মৃত্যুই বেশি হয়। আর আজকের এই ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে LIKE এবং SHARE করতে পারেন, পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা SUBSCRIBE করতে পারেন। এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবারও হাজির হবো নতুন কোনো সময়ে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।